আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে দুপুরে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আমাদের আজকে, তাই ভাবলাম যে এই ঠান্ডার মধ্যে পিঠা ভেজে খাই। এই পিঠাগুলো আমাকে আমার খালাতো ভাই বউ দিয়েছে, ভাবি ডলি ভাবি দিয়েছে। ডলি ভাবির বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিল। তা আমরা যেহেতু কয়েকদিন আগে কাপাসিয়া আমার নানু বাসে গিয়েছিলাম, তখনই ভাবি আমাকে আমার খালাতো ভাইয়ের বউ দিয়ে দিয়েছে। তো ভাবলাম এই ঠান্ডা ঠান্ডার দিনে এই চিপসগুলো ভাজি। তো এখানে চিপস, ঝুড়ি, তারপর সিরিজ পিঠা, ফুল পিঠা, অনেক ধরনের পিঠা দিয়েছে আমাকে। তো এখন এগুলো ভাজবো আর সবাই মিলে একসাথে খাবো। তো চলুন রেডি করে ভেজে নেওয়া যাক। ফার্স্টে একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপরে এখানে তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ডুবো তেলে ভাজতে হয় তাই একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিলাম। এই তো আমার তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তো দেখি তেলটা গরম হয়েছে কিনা। ফার্স্টে একটা পিঠা দিয়ে দেখছিলাম, তেলটা এখনও পুরোপুরি গরম হয়নি, আরও গরম হবে, ততক্ষণ অপেক্ষা করি। এখন দেখি আর একটু দিয়ে যে গরম হয়েছে কিনা। এই পিঠাগুলো কিন্তু খেতে দারুণ মজা। যেহেতু ভাবিদের বাসা যখন গিয়েছিলাম তখন দেখেছি ভাবি এগুলো ভেজে দিয়েছিল আমাদের। তো আমাদের পছন্দ হয়েছে দেখে ভাবি এগুলো আবার আমাদের প্যাকেট করে দিয়ে দিল, আমরা ঢাকা নিয়ে আসলাম। তেলটা গরম হয়ে গেছে। ফার্স্টে আমরা এই চিপসগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে চিপসগুলো ফুলে গেল। একটু হালকা একটু বাদামি রঙের করবো, তাহলে খেতে আরো বেশি মজা লাগবে, ভালো লাগবে। পিঠাগুলো ভাজা শেষ, এগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে আরো পিঠা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে মাশাআল্লাহ ফুলে গেল। দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, সাদা, হলুদ, গোলাপি। তারপরে এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। চিপস ভাজা শেষ, তো এখন আমি কয়েকটা সিরিজ পিঠা ভাজবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন সিরিজ পিঠাটা কিভাবে সুন্দর করে ফুলে গেল। এই পিঠাগুলো আমাদের খুব পছন্দ, বিশেষ করে আমার অনেক পছন্দ। ছোটবেলা মা অনেক বানাতো, বাট এখন বানানো হয় না, খাওয়া হয় না। তো যেহেতু গ্রামের বাড়ি গিয়েছি নানু বাসায়, খালা ভাবিরা সবাই, খালাতো ভাইয়ের বউ সবাই বানিয়ে রেখেছে। তো এখান থেকে আমাদের অনেকগুলো পিঠা দিয়ে দিয়েছে, উঠিয়ে নিচ্ছি। সিরিজ পিঠা ভাজা শেষ, এখন আমি কয়েকটা চিপস ভেজে নিচ্ছি, ঝুড়ি বলে এটাকে।
তারপরে এখানে পাঁপড়ও চিপস আছে, পাঁপড় ভাজার চিপসটা ভেজে নিচ্ছি। দেখেছেন ফুলে কত বড় হয়েছে। এই তো আমার পিঠাগুলো ভাজা শেষ। তো আমি একটা নিয়েছি, এই বলের মধ্যে সবগুলো পিঠে ঢেলে দিব, কারণ আমার এই প্লেটে হবে না। তো আমি এখন এই বলে ঢেলে দিয়েছি। এখন এটার মধ্যে আমি চিনি মিক্স করব, বা আপনারা গুড় চাইলে গুড় দিয়েও খেতে পারেন, খেজুরের গুড়, বাট আমার কাছে চিনি দিয়েই ভালো লাগবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফিজ।